এটা কি ভাত, তাই তো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। পিছনে লাইটটা একটু ধরা আন দিবি না?
না না না।
তো এখন বাজে হচ্ছে 8:30, সকাল সকাল।
কি 8:45?
ধর 8:30 বাজে আমি দেখেছি। এ বাবা, এই এত ভাত তাহলে কে খাবে?
ও তাহলে তুমি কি ভাবলে এতগুলো ভাত আমি খাবো?
দেখো বন্ধুরা, যাবে ও পরীক্ষা দিতে, এইটুকুনি ভাত কে খায়?
আমি খাই। দাও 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 দাও।
আর সকালবেলা উঠেছে 4টার সময়, উঠে মানে ফ্রিজ থেকে পাউরুটি বার করে খেয়েছে।
হ্যাঁ, দুটো।
আর এক হাতা ভাত নেই বাবু।
না, কফি এনে রাখবো, কফি আর দুধের প্যাকেট।
এক হাতা নেই। এক হাতা ভাত নেই।
কিচ্ছু না, আমাকে তুমি ডাল দাও, খাবো, তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেছে এমনিতেই। এমনি রাস্তাঘাটে গেছে এখন ধর্ম কাজ যেখানে সেখানে। দাও ডাল দাও। আরও আগে ওটা হয়েছিল, রেশন কার্ডটা খুঁজতে গেলাম, দেরি হয়ে গেল।
তো কালকে খুঁজে রাখিসনি কেন?
এই পড়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডাল।
বাবা, এসব চিন্তা করিস না মাথায় তুই।
আমি সেটা করা পা পান না। এখন কি আসছে?
আমার বেলা রান্না করবো, রান্না বেলা করবো বলছি তো, তোর বাবা বলছে ম্যাসিং এ যাবে।
বেগুন সুন্দরী দাও, এক পিস বেগুন সুন্দরী দিয়ে দাও।
কি করবো বল, তুই আলু সেদ্ধ ভাত খাবি না সকালবেলা? দে।
আর মাছ কোথায়?
সকালবেলা আমি জানি মানুষ একটুখানি আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে যায়। আর এ দেখো, এই যে আলু সেদ্ধ ভাত দেখলে জানি ওর জন্য একেবারে মানে খিদে মনে আছে জানি সব চলে যায় কোথা থেকে।
আর দুবার রান্না করবো আর দুটো হয়ে গেল।
কি
তরকারি
ওই যে দেখেছো, কালকে রাত দুপুরে রান্না করতে বললো, কালকের জন্য শরীর কালকে ছুটি।
কালকে লাগবে না তো, সোমবার রবিবার দিন ভালো মন্দ রান্না করবা, তারপর ওটা যদি সোমবার দিন।
বাবা ভালো মন্দ দেখেছো, ভালো মন্দ, ভালো মন্দ খেয়ে পরীক্ষা দিতে যাবে। ও পরীক্ষা পড়েছে হরিণঘাটায়,
ওই একই ঘাটায় 14 বার পড়ে,
হরিণঘাটায় পড়েছে। এখন বেরোবে অনেকটা দূর তো, তাই তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়লো। সকালবেলা তেমন কিছু করলাম না, কারণ আলু সেদ্ধটা খেতে চায় না, তাই জন্য ওই ডাল আর বেগুন ভাজা করলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রথমে আগে আমি ভাত আর ডাল, মানে ভাত আর বেগুন ভাজা এগুলো করে দিলাম। দিয়ে বাসন কটা ছিল মাজা ধোয়া করলাম, সব গ্যাস ট্যাস সব মুছে টেবিল টেবিল মুছে সব কাজ হয়ে গেছে। এখন কাজ বাকি রয়েছে, জামা কাপড় কটা গুছানো বাকি আছে, ছাদে যাব, ছাদে গিয়ে ফুল তুলবো, পুজো দেবো, তো এগুলো বাকি আছে। দেখো, আর তোমার দাদাভাই বলছে আজকে ম্যাসিংয়ে যাবে, মনে হয় খেতে আসবে না। এখন রান্নাটা কি করবো জানি না, যদি খেতে না আসে তাহলে আমি তেমন রান্না করব না।
একটু খই না, ওই চিড়া নিয়ে আসো, চিড়ার পোলাও করে খেয়ে
না না, কোনো রকম একটু রান্না করব। আর যদি খেতে আসে কেউ, না খেলে পরে দুপুরবেলা এ তো আস্তে আস্তে বিকেল 5টা, তাই তো? এর চারটে না চারখানা পরীক্ষা আছে, তো এই কদিন এখন এই হরিণঘাটা এখন দৌড়াদৌড়ি করতে হবে ওকে। আর
এখান থেকে
বিকেলবেলা এসে ভাত খাবে, কোনো সময় ভাত খায়ও না, যাই হোক থাকবে ভাত অল্প করে রাখা, কারণ ও বেশি খুব বেশি খায় না, অল্প করে রাখলেও হয়ে যাবে। আর তোমরা দাদাভাই বললো যদি ম্যাচিংয়ে তাড়াতাড়ি কাজ হয়ে যায় তাহলে আমাকে ফোন করে দেবে, তাহলে আমি একটু রান্না বান্না করবো। আর যদি বলে যে না আসবো না, তাহলে যেই লোক খাবে সেই যদি না আসে তাহলে আমি রান্না করে কী করবো বলো? তো কোনো রকম একটু রান্না করে তাহলে রেখে দেবো। রুটি আছে আমার, আর সকালবেলায় বেগুন ভাজা দিয়ে রুটি খাবো, এ তো খাওয়া হয়ে গেল।
বলতে আমি খেয়ে নিতাম।
তো ওদের না বাবা বাসি রুটি দেখেছো বলকে বলতাম, মানে এত রুটির প্রতি ওর এত একটা মানে নেশা, কি বলবো, এত সকালবেলা ভাত খেতে চায় না, রুটি এত ভালো খায়।
তাহলে ভাত ভুত খাওয়া যায় নাকি?
সকালে ভাত বলতে বলে সকালে ভাত খেলো কয় কাটা দেখেছো?
ওই জন্য অল্প করে খেলাম।
তো যাই হোক, তো চলো, আর এদিকে কাজ হয়ে গেছে, আমি এবার হচ্ছে যাব ছাদে, জামা কাপড় এই ঠাকুরের ফুল কটা তুলে নিয়ে আসি, ঠাকুরের ফুল কটা তুলে নিয়ে এসে পুজো টুজো দেবো, এদিকটা স্নান টান করে পুজো টুজো দেবো, তারপরে রান্নার দিকে ঢুকবো।
হ্যাঁ,
জানি না কী করবো রান্নাতে, বলতে পারছি না, সবটাই পরে বলছি, ঠিক আছে? চলো বাসনটা ধুয়ে নিই, ধুয়ে টুয়ে তারপরে ছেলেকে যাবে সে ভাড়া একটু দিয়ে দিই, ভাড়া রাখা রয়েছে দিয়ে দিই।
যত চাই চিকন ঠান্ডা মূলক।
চলে এলাম ছাদে। ছাদে কি রোদ, আমার তো যেতেই ভয় লাগছে। আর আমাদের ছাদের অবস্থা দেখেছো কীরকম? ছাদ পরিষ্কার করিনি কেন, ছাদে এখনও কাজ আছে। এই যে বাউন্ডারিগুলো দেখছো, এগুলো এখনও প্লাস্টার হবে, তার কারণে ছাদটা পরিষ্কার করিনি। আরে দেখো এক গামলা, বাবা হাঁপিয়ে গেছি আমি। গামলাটা রেখে জাস্ট আমি আবার এখানে চলে এসেছি, মানে সিঁড়ির এখানে। রোদে তো আমার বেরোতে ইচ্ছা করছে না। রোজ রোজ সকালবেলা মানে ঘুম থেকে উঠে আর আগে ছাদে চলে আসি ফুল তোলার জন্য, কিন্তু যেহেতু ছেলের আজকে তাড়া আছে যাওয়ার জন্য, এই জন্য আজকে আর পারিনি আসতে। ফুল তুলতে এসেছি, মনে হয় না গাছে ফুল আছে আজকে। এগুলো মেলবো, ছাদে খুব সুন্দর রোদ, এখানে মেলতে হবে। কালকে এর মধ্যে ধনের দানা লাগিয়ে গেছি, জানি না হবে নাকি। গাছে তো ফুল দেখছি না গো আজকে, এই গাছেও ফুল ফোটেনি, মনে হয় না যে ফুল পাবো। যাই হোক, নীলকণ্ঠ গাছে ফুল হয়েছে মনে হচ্ছে। এই দেখো নীলকণ্ঠ গাছে না খুব সুন্দর, মানে অনেক ফুল হচ্ছে। এই দেখো থোকা নীলকণ্ঠ। তো এই তো, আর তো বেগুন গাছগুলো তো কত সুন্দর হয়েছে। এ বাবা, গাছে তো যে ফুলই নেই গো, আসলাম তো ফুলটা নেওয়ার জন্য। কালকেও বেশ ভালোই ফুল তুলে নিয়ে গেছি আমি, কিন্তু আজকে তো দেখছি ফুলই নেই। এই তো এই হয়ে রয়েছে, আর ফুল কই? যাই হোক, আজকে ঠাকুর নালে একটু কমই ফুল মানে দিয়ে পুজো দেবো, আর কী করবো। এখানে এই গাছটা কটা সাদা ফুল গাছটা কটা ফুল ফুটেছে, আজকে ফুল ফোটেনি গো।
কি বলতো, এখনও কাজ হচ্ছে দেখে না ছাদে আমি গাছ গুছ লাগাতে পারছি না। আমার ইচ্ছে আরও কটা আমি ফুল গাছ লাগাবো। এখানে কাজ হচ্ছে, তারপরে এই জায়গাটা ইচ্ছা আছে ঠাকুর ঘর করার। এই জায়গাটা দেখা যাক ঠাকুর কদ্দূর কি করে। এই জায়গাটা আমার ইচ্ছা আছে যে একটা ঠাকুর ঘর করবো, ওই জন্য আর লাগাচ্ছি না এই গাছপালা, কারণ ওগুলোর সরিয়ে টরিয়ে আবার এরা কাজ করবে, নষ্ট হয়ে যাবে গাছগুলো আমার। ওই জন্য থাক, এরা কাজ সেরে নিক, তারপরে গাছপালা লাগানোর আবার। কারণ ক্যারেট আনা রয়েছে, দেখো এরকম ক্যারেট ঘরে অনেক আনা রয়েছে, এটাকে তোমাদের দেখিয়েছি। তো এই এখন কাজ না হওয়া পর্যন্ত গাছ লাগাতে পারছি না, কাজ হয়ে যাক। এই দেখো নীলকণ্ঠ ফুল এখানে হয়েছে, বেশ গাছ ঝুলে ঝুলে দেখো। চলো যা আছে এই তুলি। আর কলা গাছটা কিন্তু দারুণ হয়েছে। পুজোর আগে আগে দেখা যাক যদি কলা গাছটার থেকে পাতা পাওয়া যায়, তাহলে তো ভালোই হবে। কলা পাতায় অনেক রকম কিছু রান্না করা যাবে। এদিকে দেখো চিকু চলে এসছে। চলো জামা কাপড় মেলি, ফুল কটা তুলি। আসো, দেখেছো বসে রয়েছে কিরকম দিদি কোলে।
কোলের মধ্যে বসে রয়েছে মা।
আসো। তো বন্ধুরা অনেক ভাবনা চিন্তার পর এখন রান্না বান্না নিয়ে বসলাম। বসেছিলাম অপেক্ষায় তোমার দাদাভাই খেতে আসবে কিনা তাই জিজ্ঞেস করার জন্য। ও বললো কোনো ঠিক নেই, বললো আমি বাড়ির থেকে দেরি হয়ে গেলে বাড়ির থেকে খেয়ে নেবো, নাও আসতে পারে, কারণ বেশিরভাগ কাঠ সেলাই করতে গেলে না ও ওই বাড়িতেই খায়, এখানে খেতে চায় না, দেরি হয়ে যায় তো খিদে পায়। বাবা। আর চিকুকে এইমাত্র দই ভাত দিলাম, লাইটটা ধরা। সকালবেলা ভাত করেছিলাম, গরম ভাতই তো ছিল, দই ফ্রিজে ছিল, ওকে মেখে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর আমি এখন এই দৌড় মেরে গিয়ে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে এই দেখো নিয়ে আসলাম গোবিন্দভোগের চাল।
চিকু ভাবছে এটা কি,
ভাবছি আজকে ফ্রিজে তো মাছ ধরো অনেক রকমের আছে, পার্শে মাছ আছে, ভোলা মাছ আছে, কাতলা মাছ আছে, তারপরে মাছের মাথা আছে। ওরম করে না পাপা, চুপ করে বসো বসো শোনো বসো, বোঝে কথা বলে, বসো বসো ওখানে বসো, আহা বসো। তো ঘরে গোবিন্দভোগের চাল বলতে এইটুখানি ছিল, তো চিন্তা করলাম মেয়েকেও জিজ্ঞেস করলাম, যেহেতু আমি আর মেয়েই খাবো। এরকম করতে নেই কিন্তু, এরকম অসভ্যতা আমি একদম ভালো লাগে না আমার। বললে তুমি পালিয়ে যাচ্ছ, বসতে বলেছি আমি, বসো ওখানে বসো আগে, এই এই এখানে বসো পাপা, বসো বসো, তুমি আমার ভালো পাপা না, হ্যাঁ বসো বসো ভালো করে বসো।
কি জানি পাইক গেছে মা, বসে না, বসে পড়েছে।
তো 400 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়ে আসলাম। ছেলেও আস্তে আস্তে সেই 5:30 বেজে যাবে, যেহেতু একবারও ভাত খেয়েছে, কিছু পয়সাও দিয়ে দিয়েছি, হয়তো রাস্তাতেও কিছু খাবেও, কারণ ওরও খিদে পেয়ে যাবে, হয়তো ও একটু প্রসাদের মতন নিয়ে খাবে। তো এই চালটা একটু মিলিয়ে, মানে সবটা মিলিয়ে 550 মতন হবে, এতটা করবো না, কারণ রাত্রিবেলা আমাদের আবার কেউ খেতে চাইবে না।
কি সুন্দর গন্ধ চালটাতে।
কি সব পাশে পাশে মতো গন্ধ।
রাত্রেবেলা আবার কি বলতো, এরা রুটি ভালো খায়, তুমি একটু গন্ধ শুনবা, গন্ধ শুনবা, কি সুন্দর গন্ধ না টিকু?
শুনলো।
তো রাত্রেবেলা এরা আবার রুটি খাবে, তাই জন্য বেশি করবো না, এবেলার মতনই করবো। তোমরা দাদাভাই হয়তো বিকেলবেলা হয়তো একটু খাবে, যা প্রসাদের মতন, ও মনে তাই খাবে। আর যদি না খায় থাকবে, বেশি করে খেতে পারবে। মানে বেশি করেই আমি করছি, কথা হলো বেশি করেই করছি। আর একটা কাঁচা আম বার করলাম, এটা চাটনি হবে। শশাটা কাটবো, আমি খাবো। শশাটা এরা কেউ খেতে চায় না, আমি খাই।
টমেটো।
টমেটোটা হচ্ছে তরকারিতে দেবো। আর করবো হচ্ছে আলুর দম। আলু নিয়ে নিলাম, একদম কষা কষা আলুর দম হবে। আর কি বলবো, কষা কষা বলতে আর টক দই দিয়ে, আর হচ্ছে এই চালমগজ, পোস্ত এসব দিয়ে আলুর দমটা করা হবে। আর কিছু করবো না, এই করব। ছেলে মেয়ে আর আমি খাবো তো, তো হয়ে যাবে। চলো তাহলে রান্না বান্না সব আয়োজন করি, বসাই, পরে আবার কথা বলছি। এখন বাজে 2টো, আর রান্না পুরো কমপ্লিট আমাদের। আজকে কোনো মাছ মাংস বলে ডিম মাছ মাংস কিছুই না, ঠিক আছে? ডিম কালকে রাতে খাওয়া যেটা মা, কালকে রাত্রেবেলা ডিম খাওয়া হয়েছে, তো ডিম খাওয়ার ইচ্ছে নেই। তাই মেয়ে বলছে মা খাওয়াটা কি জমে যাবে আজকে? সবই নিরামিষ। চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। সব নিরামিষ মা। তো এই দেখো বাসন্তী পোলাও একদম কিন্তু ঝরঝরে, এই দেখো একদম ঝরঝরে হয়েছে।
বাসন্তী পোলাও। কিসমিস দিয়েছো?
কিশমিশ দিয়েছি, তবে কাজু বাদামটা দিইনি। সব সময় না কাজু বাদাম খেতে ভালো লাগে না, তাই না? এই কিশমিশটা একটু মিষ্টি মিষ্টি তো ভালো লাগে, যাই হোক। আর হচ্ছে এখানে করেছি, এই দেখো
বাংলা যেটা একটা
এটা হচ্ছে আলুর দম। এখানে করেছি দই আলুর দম। এই দেখো হাতাটা আনতে গেছিলাম, এই দেখো, হ্যাঁ দই দিয়ে করেছি আলুর দম, দই আলুর দম।
দই আলু তো।
তবে একটু আমি ঝোল ঝোল করেছি। এই সবে নাবালাম বন্ধুরা, এখনও এটা গরম, মানে খুবই গরম, সবে নাবালাম কড়াই থেকে নামিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। একটু ঝোল রেখেছি কারণ এই ঝোলটা শুকিয়ে যাবে, যেহেতু আলু তো জানো তো আলু তো টেনে নেয়। তো এই যে এইভাবে করেছি দই আলুর দম আর পোলাও। তার সাথে হচ্ছে আজকে আমের চাটনিটা এইভাবে করলাম, মানে ম্যাশিং দিয়ে গ্রেট করে তারপরে করলাম। আর সাথে নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি শসা, আর এই দেখো পাঁপড়, পাঁপড়টা কৌটোর মধ্যে ভেজে রেখে দিয়েছি। মেয়ে বলল মা চাটনি করছো যখন পাঁপড় তো করতেই হবে।
তো তার কারণে চাটনি করেছি যখন, তাই পাঁপড়টা করলাম। চলো আজকে এই খাওয়া দাওয়া ভালোই খাবো, আমার তো ভালোই লাগে, খারাপ লাগে না। আর সত্যি কথা বলতে কি মাছও খেতে ইচ্ছে করছিল না জানো তো, দোনোমনো করছিলাম মাছ রান্না করবো কি করবো না। তোমার দাদাভাই আসবে কিনা আমি জানি না, কারণ ম্যাচিংয়ে রয়েছে তো এখন ফোন করলেও শুনতে পারবে না। তো যদি আসে খাবার তো আছে, খেয়ে নেবে, কোনো ব্যাপার না। আর এখন খাওয়ার মধ্যে আমি আর মেয়েই খাবো, কারণ 2টো 10-15 বেজে গেছে, ঠিক আছে, 2টো 10-15 বেজে গেছে, দুটোর মধ্যে আমার রান্না কমপ্লিট হয়েছে। পাঁপড়টা ভাজলাম, যার জন্য একটু লেট হয়ে গেল। চলো খাওয়া দাওয়া করে নিই।
পরে আবার দেখা হবে।
কাঁচা ছিল, ওই দেখো ফোড়া হয়েছে, ওই যে ফোড়া হয়েছে, ওই যে
পুরো হাতির গুয়ের মতো লাগছে, পুরো হাতির গুয়ের মতো লাগছে।
দূর থেকে
আমার মুখে মুখে ঢুকিয়ে দিচ্ছে তো।
ওই দেখো ফোড়া হয়েছে, ওই যে খুচরো পাপ করলে যা হয়, ফোড়া হয়েছে, যে ফোড়া ছেকছে এখন, দেখেছেন?
ওরা খুঁজছে
পায়ের মধ্যে ফোড়া হয়েছে।
আর বাজার থেকে তাল নিয়েছিলাম, তালটা শক্ত, তো তালটা বড়া করে ফেলতে হবে, জানি না পোকা মোকা হয়েছে নাকি কি জানি, তালটা না আমার একটু ডাউট হচ্ছে। এটার রেসিপি তোমরা পেয়ে যাবে, আমি তালের বড়া কি করে করি, মনে হচ্ছে কালকে বানাতে হবে।
বাজার থেকে আনলা কোথায়? সেটি পড়েছিল।
এ বাবা, এইটুখানি এইটুখানি পোলাও কার মুখে দেবে?
পোলাও পোলাও।
এই নাকি দুই ভাই বোনে নাকি মারাপিট করে খাবে।
আমি বললাম তো ও খাবে খালি,
তা তুমি
হ্যাঁ, ফোন খাবে?
ওকে বললাম তো খালি খেতে। হ্যাঁ
হ্যাঁ,
বাবু বলে খুব ভালো খেয়েছিল পোলাওটা।
বাবু তো মাংস ছাড়া খাইবো না, তুমি কইলা।
তো নেওয়া বলছি,
আজকে পোলাওটা এত ভালো হয়েছে, ছেলে তো 5:30টার সময় বাড়িতে এসছে, মানে পরীক্ষা দিয়ে, এই 5:30 তো বাজলো, 4:30 এসছে, ও 4:30 এসছে।
আমি তো ওর জন্যই রাখলাম অল্প করে। 5:30, 4:30। হ্যাঁ
যাই হোক, আমি দুপুরে তখন ঘুমিয়েছিলাম, তো এসে ও ভেবেছে যে মা পোলাও করেছে, বাসন্তী পোলাও করে, তাহলে মনে হচ্ছে মুরগির মাংস আছে কষা।
এক হুম।
এবার সব খুলে দেখছে যে মুরগির মাংস,
আমি সব বাসন উল্টে উল্টে দেখলাম।
বাসন উল্টে উল্টে দেখেছে যে আমাদের মুরগির মাংস আছে কিনা, দেখছে যে না ওর মধ্যে আলুর দম, কিন্তু আলুর দমটা যে খুব ভালো হয়েছে। কিন্তু খাওয়ার পরে ছেলে বললো মা খুব ভালো হয়েছিল। আচ্ছা তোমাদের দাদাভাই কিন্তু একটা রুটি হাতে করে নিয়ে খেয়ে ফেলেছে, এই লোকের তো তর্স হয় না, বুঝেছো?
তোমার তো টেবিলটার মধ্যে এখানেই অর্ধেক জায়গা থাকে।
আমার কি করবো, আমার সবসময় লাগে ওগুলো কাজ, আমার এখন জায়গা ছোট, আমার তো এখন লাগবেই তাই না, আমার এখন জায়গা ছোট। তো তুমি একটা আলু দিয়ে খেতে থাকো। রাত্রেবেলা বন্ধুরা তরকারি কমাই দেখো, এই তরকারি আছে,
আমার তরকারি থেকে আমি ই দিয়ে খাই না খাই।
খাও না একটা খাও, সবাই মিলেমিশেই খাও না।
আর দেও না, আর দেও না।
না একটা আলু দিলাম, আর এই যে রুটিটা নিয়ে নাও, এই যে গরম গরম রুটি করেছি, না রুটি নাও।
আমাকে একটা রুটি দিতে বাবা।
আর মেয়ে এটা খাবে, এর মধ্যে একটু রুটি দিতে হবে, কারণ ওটুকু তো হবে না। আর একটা ভালো জিনিস করেছি, এই যে
ঢাকনা দাও, ঢাকনা দাও।
রাত্রেবেলা মানে ক্ষীরের মতন করে সিমুই পায়েস করেছে, দেখো দেখতেই পাচ্ছ একদম ক্ষীরের মতন জমে গেছে। তো সবার জন্য এক বাটি করে আছে, আর পুচকির জন্য একটু ছোট বাটি করেছি। তো আমি একটু বেড়ে নিয়ে আগে, ঠিক আছে?
এই যে এইটা আমার।
একটু একভাবে ধরবি। এই যে এক বাটি তোমার। রাতের বেলায় অ্যাকচুয়ালি সিমুই দিয়ে আজকে রুটি খাবো, কারণ এই বেলা আমি আর তরকারি করি না। আজকে প্রচুর গরম বন্ধুরা, প্রচুর গরম পড়েছে। আমাদের অনেক সকালে উঠেছিল, যেহেতু আজকে পরীক্ষা ছিল, সকাল সকাল উঠেছি। যাই হোক, এই যে পুচকির জন্য একটা আলু দিয়ে দিলাম।
আলু
আজকে সত্যি আলুর দমটা সত্যি ভালো হয়েছিল, টক দই আলুর দম সত্যি ভীষণ ভালো হয়েছিল।
দারুণ হয়েছে।
আলুর দমটা একদম এক ঘর। এই দেখো সিমুই করেছি, এমন করেছি যাতে রাত্রেবেলা সব খাওয়া হয়ে যায়।
না, আমারটা আমি রেখে দেবো।
না তুই বলেছিলি মা আমাকে এক বাটি দিও, আমি বানিয়েছি আজকে।
ও, তার মানে আমি দু বাটি করবো না?
আজকে আমি বানিয়েছি বন্ধুরা অল্প করে, সত্যি অল্প করে বানিয়েছি। রাত্রেবেলা খাবো, খাওয়া কমপ্লিট। কার ক্ষীর দেখো, এর মধ্যে গাওয়া ঘি দিয়ে ভেজে কি বলে কিশমিশ দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছে দেখতে। যাই হোক চলো রুটি নিয়ে নিই, আর ছেলে রুটি খাবে, পোলাওটা তো বাবুর খাবি না,
এইটুখানি পোলাও দিয়ে আমি আর মেয়েকে মারামারি করবো?
ওই জন্য তো বললাম মারামারি করে করতাম
দুটো রুটি আনতো না, তরকারি খেয়ে নেবে।
কেন, দুটো রুটি কেন?
তরকারি খাবো তো।
আর পায়ের মধ্যে এমন ফোড়া হয়েছে হাঁটতে পারছে না, পা ফুলে গেছে। দুবার আজকে গরম জলে সেক করেছে, পাটা খুব ভীষণ ফুলে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকের মতন।